আজকের জ্যোতিষশাস্ত্রের বিষয়বস্তু নিউমারোলজি। নিউমারোলজির সংখ্যাতত্ত্বর প্রথম অক্ষর হচ্ছে এল। এরা খুবই যুক্তিযুক্ত, কিছু সময় কথা বলে থাকে, সৃজনশীল, যাকে ভালোবাসে প্রচণ্ডভাবে ভালোবাসে। এরা নিজে একটু মিথ্যে কথা বলে। সাংসারিক দিক থেকে এদের সুখ স্বাচ্ছন্দ্য মোটামুটি থাকে। নতুন নতুন ব্যক্তিদের সাথে আলাপ করার প্রবল ইচ্ছা এদের থাকে। সাংসারিক জীবন মোটামুটি সুখের হয়, অর্থভাগ্য মোটামুটি ভালো, নিজের কর্মের দ্বারা নিজের জীবনের ডেভেলপমেন্ট, নিজস্ব বাড়ি অবশ্যই হবে এবং গাড়িও হওয়ার সম্ভাবনা রয়েছে। মহিলাদের ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে দেখা গেছে এদের বাড়ি হয়, গাড়ি হয়। এদের অর্থভাগ্য মোটামুটি খারাপ না, তবে এরা একটু মিথ্যে কথা বেশি বলে। এটা সর্বক্ষেত্রে নয়, সাংসারিক ক্ষেত্রে যাকে ভালোবাসে তাদের ক্ষেত্রে প্রচণ্ডভাবে মিথ্যে কথা বলে তাদেরকে মন জয় করার চেষ্টা করে, অনেক সময় বানিয়ে বানিয়ে কথা বলার চেষ্টা করে। ওভারঅল শারীরিক দিকটা একটুখানি নজর দিতে হবে। ওভারঅল ভালো, ভালো থাকবে।